নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে পড়েছি, কারণ এখন বাজে ওই 5:30। আমাকে প্রত্যেক দিন এরকম টাইমেই উঠতে হয়, হয় 5টা নয় 5:30। দেখো হাজব্যান্ড যাবে ডিউটিতে, মানে অফিসে যাবে, আর ছেলে যাবে স্কুলে। দুজনেরই লাঞ্চ টিফিন বানাতে হচ্ছে, এর জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আমাকে একাকেই করতে হবে। তার জন্য দেখো ড্রেসটা ছেড়েই আর বাইরেটা মুছে দিয়েই চলে এসেছি কিচেনে। কিচেনে এখন রুটি বানাবো, আটাও মেখে নেওয়া হয়েছে। আটা মেখে যে রুটি বানাতে চলে এসেছি, রুটি আর সবজি হবে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো সকাল সকাল
মেয়েদের তো কত কাজ থাকে বলো, সকালবেলা উঠেই
সকালটাই একটু তাড়াহুড়ো করতে হয়, মানে দুজনের খাবার বুঝতেই পারছো, আবার ছেলেকে দাঁতও মাজিয়ে দিতে হয়, রেডি করে দিতে হয়, স্নান করিয়ে দিতে হয়, অনেকটাই টাইম লাগে। তার জন্য দেরিতে উঠলে লেট হয়ে যাবে। কিন্তু আমি অনেক রাত্রে ঘুমাই, ওই 12:30 1টার সময় করে ঘুমাই, আবার তাড়াতাড়ি উঠে পড়তে হয়। দেখো এদিকে বানিয়ে নিচ্ছি রুটি আর সবজি তারপরে হবে, কারণ একাই বেলছি আর একটা একটা করে করছি। আর কিচেনটা না প্রচুর ছোটো তো, ওই জন্য অসুবিধা হয়, একটু বড় হলে ভালো হয়, কিছু করার নেই। যে দেখো আমি আর মানে গ্যাসে আর সেঁকি না, এইভাবেই রুটি করে নিই, কারণ গ্যাসে সেঁকা নাকি খুব একটা ভালো নয়, তাই জন্য তাড়াতাড়ি করেই করছি, কারণ হাজব্যান্ডের দেরি হয়ে যাবে, তাকে টিফিন দিতে হবে, টিফিন খেয়ে লাঞ্চ নিয়ে যাবে। কারণ কি জানো তো, বাইরের খাবার সহ্য হয় না, বাইরে এখানে প্রচুর ঝাল, সব জিনিসটাই ঝাল দেয়, এত ঝাল দেয় মানে পেট জ্বলে যায়। মানে আমরা তো ইচ্ছা হয় যে বাইরের খাবার খাই, কিন্তু কিছু ইচ্ছা হলেও খেয়ে এসে তারপরে দুদিন 3 দিন ওই বাথরুমেই যেতে হয়, মানে পেট জ্বালা করে, এত ঝাল দেয়। এরা বলে না আমরা ঝাল না খেলে আমাদের ভালো লাগে না, ঝাল না খেলে আমাদের মাথা ঘুরে। দেখো হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিয়েছে, ও টিফিন করে ও টিফিন খাচ্ছে আর খেয়ে চলে গেছে আর কি। আর এদিকে ছেলে আর 7:30 বাজলেই বলবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। ওর 8:10 থেকে স্কুল, কিন্তু 7:30 বাজলেই ও তাড়াতাড়ি করো। ওকে টিফিন দিচ্ছি, ও বলে দাও আমি গুছিয়ে নেব, ও গুছিয়ে নিচ্ছে, আর এদিকে আমিও রেডি হচ্ছি। দেখো ছেলেকে স্কুলে দিয়ে আর একটু বাজারে গিয়েছিলাম, স্টার বাজারে। দেখো এখানে মাছ বললাম মাছ কিনবো না, হাজব্যান্ড বলে একটু মাছ কিনে নিয়ে আসো, বলে রুই মাছ আনতে গেছিলাম। আর জানো তো এখানে মাছের দাম বিশাল, মাছের দাম, শুধু রুই মাছটারই দাম কম, রুই মাছটার 180 টাকা করে কেজি। আর তারপরে বাদবাকি মাছের বেশি দাম। চিংড়ি মাছ হচ্ছে যে 800 টাকা করে, 600 টাকা করে, যখন যেমন। ভোলা মাছ হচ্ছে 500 টাকা, 600 টাকা, কোন দিন 400 টাকা। তাও আবার আমাদের ওখানের মতো এত কিছু মানে এত টাটকা না, মানে কতদিনের যে থাকে। টাটকা বলতে রুই মাছ টাটকা পাওয়া যায় 250 টাকা করে, আর কি শোল মাছ, এই দুটোই বেশি টাটকা পাওয়া যায়। কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে। সবসময় বেশিরভাগ নিরামিষই খাই, সপ্তাহে একদিন মাছ নিয়ে আসি। আর ওই জন্য মাছ আনতে গিয়েছিলাম, তার সঙ্গে দেখলাম একটু সবজি ভালো পাওয়া যাচ্ছে। দেখো বটবটি নিয়েছি, বেগুন নিয়েছি, বাঁধাকপি, আম, আর হচ্ছে ছেলে ড্রাগন খেতে ভালোবাসে, ছেলে আমি দুজনেই ড্রাগন খেতে ভালোবাসি, ড্রাগন নিয়েছি, শসা নিয়েছি, চানাচুর নিয়েছি, আর চিড়ে ভাজা আর পাকা পেঁপে। এমনিতেই তোমরা সবাই জানো যে পাকা পেঁপে খাওয়া কত ভালো, তাই একটা পাকা পেঁপে আমরা গেলেই ড্রাগন আর পাকা পেঁপেটা নেবই। দেখো তারপরে এই যে রুই মাছ নিয়ে এসেছি, আর ফ্রিজে 3 পিস রেখে দিয়ে সবটাই করে ফেলবো, মানে বেশি নিয়ে আসিনি, 1 কেজির মতো নিয়ে এসেছিলাম। দেখো মাছ ভেজে চান টান করে পুজো করে আর দেখো খেতে বসে পড়েছি। আজকে জানো তো আজকে ভাত রান্না করিনি, কারণ হাজব্যান্ডও নিয়ে গেছে রুটি আর ছেলেও নিয়ে গেছে রুটি, এবার দুজনেই রুটি খাবে, আর আমার একার জন্য ভাত রান্না করবো বলো? সেই জন্য আমিও একটা মাছ ভেজে আর খেতে বসে গেছি। দেখো রুটি ছেলের জন্য করেছিলাম আলু দিয়ে, আর ওই ডিম ভুজিয়াকে একটা তরকারি করে দিয়েছিলাম, কারণ ও বিম খাবে না, তার জন্য আলাদা তরকারি, আবার হাজব্যান্ডের জন্য বিমসের তরকারি, মানে দুজনের জন্য আলাদা আলাদা করতে হয়। ছেলে না ঘরে ভাত মাখিয়ে দিলে সবজি খায়, কিন্তু স্কুলে তো এবার স্পুন দিয়ে খায়, ও অতটা খেয়ে পুষায় না, সেই জন্য হচ্ছে যে চামচ দিয়ে এই ওর জন্য আলাদা করে করে দিতে হয়। আর আমিও দেখো বসে বসে, আর তোমরা দেখে ভাবো না যে ডিশটা ওরকম, একটু আটা লেগে, এই মানে আটার মাখিয়ে রেখেছিলাম সেটাই একটু লেগে গেছে। আর দুটো রুটি নিয়ে বসে পড়েছি দেখো। আর খেয়ে টেয়ে একটু রেস্ট নিয়েই ছেলেকে আনতে চলে গিয়েছিলাম, কারণ ছেলের একটু ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। দেখো ছেলে চলে এসেছে স্কুল থেকে। কতক্ষণ থাকে জানো স্কুলে? 8টা 10-এ, মানে 8টা 10 থেকে ওদের স্টার্ট, ও যায় 7টা 50-এ, ওকে দিয়ে আসতে হয়, 2-3 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে। ওকে দিয়ে আসি, আবার 3টে 10-এ ছুটি হয়, গেট খুলে 3টে 10-এ নিয়ে আসি। এটাই আমার ডিউটি সকাল থেকে সন্ধে পর্যন্ত। আর এখন এসে বলেছে, আমি বললাম কিছু খাবি? বলছে আমাকে চিঁড়ে ভাজা দাও আর চানাচুর দাও। জানো তো এখানে ভালো চানাচুর পাওয়া যায় না, এই এগুলো একটু ঝুরি ভাজার মতো আর মুগ ডাল দেওয়া থাকে তো ওই জন্য একটু খেতে ভালো লাগে। আমি আর ছেলে বসে পড়েছি, দেখো ও চিড়ে ভাজা খাবে আর আমি আম নিয়ে এসেছিলাম, আম কেটেছি, আম খেতে বসে পড়েছি। আর আমটা এত মিষ্টি জানো, আম আগে আমি খেতাম না, আর বাচ্চাবেলায় খেতাম, আঁটি খাওয়ার জন্য মানে মারাপিট না বলতে, ওই বলতাম যে আমি আঁটি খাবো, দাদা বলতো আমি আঁটি খাবো, এই করতাম। আর এখন আঁটি খেতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, আঁটি আছে তো খেতেই হবে। দেখো আমি আর ছেলে বসে পড়েছি, ওকে সেই স্লাইস স্লাইস করে কেটে দিলে ও তবে আমটা খায়, নাহলে খাবে না।
বেশি ওর ফলটা জিনিসটা বেশি পছন্দ নয়, কিন্তু বোকার জন্য টিচারকে বলি যে টিচারকে বলে দেবো, তার জন্য বেশি ফলটা খেতে ভালোবাসে। দেখো একটু খায়, খেতে ভালোবাসে মানে একটু খায়। এখন আবার এই কদিন দেখছি আমটা ভালোবাসে, ড্রাগনটা আর কোলাটা ভালোবাসে। কোলা আবার সিঙ্গাপুরি কোলা ভালোবাসে, আমাদের ওখানে কাঁঠালি কোলা অতটা খেতে ভালো লাগে না ওর নাকি। দেখো আমি বলছি খা, বলছে না টক। আমি বলছি একটু খেয়ে দেখ। দেখো তারপরে আবার খাবে। আমি বলছি কি মিষ্টি, সেজন্য বলছে তাহলে একটু দাও। ও আবার খেয়ে বলছে আগের আমটা ভালো ছিল এই আমটার থেকে। দেখো ও এবার আমি ও খেয়ে নিই। আর জানো তো আমরা যেখানে থাকি না, হায়দ্রাবাদেই থাকি আমার হায়দ্রাবাদে 7 বছর কাটানো হয়ে গেল। আর এখানে যেখানে এসেছি সেখানে ওনারদের না জাম গাছ আছে, কি বড় বড় জাম হয়েছে, জাম পেরেছিল দিদিরা, পাশের বাড়ির দিদিরা, তারা দিয়েছে। আর জাম নুন মাখিয়ে রেখে দিই, হাজব্যান্ড এসে খায়। আর দেখো ছেলে টিউশন চলে গেছে 5টার সময়, এখন বাজে বিকেল 5টা। আর আমি জামা কাপড় কাচতে দুপুরে টাইম পাইনি, বাজারে গিয়েছিলাম, আর স্টার বাজারটা অনেক দূরে, সেই জন্য দেরি হয়ে গেছে। দেখো মা জামা কাপড় কেচে আর ভিডিও করা হয়নি, কারণ দেখ ভাবতেই তো পারো, দেখো সারাদিন কত কাজ থাকে, টুকটুক টুকটুক করে করতে হয়। আমরা তিনতলায় থাকি, নামা ওঠা নামা ওঠা করতে হয়, সেই জন্য আর ভিডিও করা হয়নি। আর শুয়ে পড়েছিলাম একটু, এই যে রান্না টান্না করে দেখো গ্যাস পরিষ্কার করছি। গ্যাস না পরিষ্কার করলে না কেমন যেন তেল চিটে চিটে থাকে, তার জন্য দেখো রান্নাঘরে এসে রান্না টান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে গ্যাস পরিষ্কার করছি। দেখো করে আর বাসন ছিল, বাসনগুলো হাজব্যান্ড আর ছেলে শুয়ে পড়েছে, কারণ ওদের সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। তবু আমি 5 মিনিট হলেও শুতে পাই, ওরা তো আর শুতে পায় না, তাই দুজনে তাড়াতাড়ি শুয়ে পড়েছে। আমি শুতে ওই 12টা 12:30 বেজে যায়। আমি একাই কাজ করছি, দেখো কিছু করার নেই, ঘরের ভিতরে তো ওই জন্য ভয় লাগে না। আর জানো তো যারা ওই এই ঘরটাই ছিল না আগে, আমাদের আগে এত নোংরা, মানে কি বলবো প্রচুর নোংরা। যখন প্রথম ঘরটা দেখতে আসলাম পুরো একদম ক্যাচড়া হয়ে আছে, বাথরুম বলো ঘর বলো, তবু রং করে দিয়েছে বলে একটু যেন ঝকঝক করছে, নাহলে রান্না করাটা বিশাল খারাপ অবস্থা ছিল। তাকে পরিষ্কার করে করে আজকে এই জায়গায় নিয়ে এসেছি, কিন্তু কিছু করার নেই, আমরা সবসময় আর নতুন ঘর কোথা পাবো বলো। তাই দেখো এই যে বাসন মাজতেছি, আর বরমশাইকে বলছি তুমি শুয়ে পড়ো, আমি হচ্ছে যে পরে শুবো। আর আমি বাসন টাসন মেজে দেখো চুল টুল বেঁধে তারপরে শুতে চলেছি, তখন বাজে 12:30। সবাই শুয়ে পড়েছে। আর এখানে জানো তো তাড়াতাড়ি সবাই শুয়ে পড়ে, ওদের 7:30 বাজলেই সব খাওয়া হয়ে যায়, 7:30 8টার মধ্যে। বললো আমাদের তাড়াতাড়ি না খেলে হজম হয় না, তারা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছে। আমার সব থেকে লেট হয়, আমাকে জিজ্ঞাসা করে তুমি এতক্ষণ কী করো, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে পারো না? কিন্তু কিছু করে নি, টুকটুক করে করি, একটু ফোন নিয়ে বসে বললে একটু ফোন দেখি।
এই সময়টা কোথা দিয়ে কোথা দিয়ে চলে যায়, ওই জন্য দেরি হয়ে যায়। আবার ভাত খেতে বসি, একটু ফোন দেখি, আবার হচ্ছে যে উঠে কাজ করি, এই করতে করতে দেরি হয়ে যায়, তো আর কিছু করার নেই। দেখো বাসনটা ধুয়ে, আর এই কলটা জানো তো বেসিনটা ভালো নয় জানো, একটুকে জল ভর্তি হয়ে যায়, জল ভর্তি হয়ে নিচে দিয়ে গড়িয়ে আসে। কতবার বলবো, একবার ভর্তি হয়ে গেছিলো, ওনারকে বলতে ওনার ঠিক করে দিয়েছে, মানে ও অ্যাসিড দিয়েছিল, বলছে অ্যাসিড ঢালো, অ্যাসিড ঢাললে পরিষ্কার হয়ে যাবে। আর ও জল যাওয়ার পাইপটা না তোলা দিয়ে নয়, উপর দিয়ে, সেই জন্য এরকম হয়ে যায় আর কি, কিছু করার নেই। দেখো বাসন আর ধুয়ে আর ভালো লাগছে না, কখন মনে হয় যে একটু শুই, কখন একটু শুই, এই করতে করতেই কোথা দিয়ে টাইম চলে যায় দেখো। তো হ্যালো বন্ধুরা, দেখো সমস্ত কাজ সেরে এবার বসেছি, একটু চুলটা বাঁধবো আর বেঁধে শুয়ে পড়বো, কারণ সব কাজ হয়ে গেছে। আর একবার 12টা বেজে গেছে, 12টার সময় সবে সবে রান্নাঘর ক্লিন করে আসলাম। হাজবেন্ড ছেলে ঘুমিয়ে পড়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye, good night.